সন্ধ্যাবেলা টিফিনে কে কী খাও বন্ধুরা কমেন্টে জানিও। আমি তো এই যে আজকে একটু দুধ চা বানাতে এসেছি, একদম দুধ দিয়েই বানাবো, জল দিলাম না। খাঁটি দুধের চা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এখন কিন্তু খেয়ে আর সহ্য করতে পারে না মানুষ, ওই জন্য খায় না, কিন্তু খাঁটি দুধের চা কিন্তু দারুণ লাগে খেতে। অনেক দিন পরে একটু খেয়ে দেখি কেমন লাগে দেখি। খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু সহ্য করাটাই কষ্ট। অল্প করে একটু ছোট্ট করেই খাওয়া হবে। আর এই যে দেখো গরম গরম রসগোল্লা নিয়ে এসছে। আর একটা জিনিস অপেক্ষা করো, এই যে দেখো কে কে পছন্দ করো এমন কড়া পাকের জিলাপি খেতে? আমার তো খুবই ভালো লাগে এই কড়া জিলাপিটা, অল্প রস ঢোকে আর বেশ মচমচ করে খেতে গেলে। এই জিলিপি দিয়ে মুড়ি খাওয়া হবে আর চা খাওয়া হবে। আর রসগোল্লাটা থাকবে রাত্রিবেলা, সব ভাত খাওয়ার পরেই খাওয়া হবে। তাহলে সন্ধ্যাবেলার টিফিনটা কেমন হলো বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। জিলাপি খেতে চাইলে চলে আসতে পারো।